এই দুই মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হক এবং আয়নাগরের কারিগর জিয়াউল হাসান এদের বিরুদ্ধে এই দুই মামলায় পাঁচ দিন পাঁচ দিন দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আরেকটি মামলায় আপনার জানেন যে শিক্ষা ব্যবস্থার ধ্বংসকারী এবং আমাদের বই পুস্তকে নবীজি সহ আমাদের ধর্মের উপর আঘাত করে অন্য ধর্মকে প্রাধান্য দিয়ে কোমলমতি শিশুকে তার ধর্ম থেকে বিচ্ছিত করার জন্য যে একটি অপ্রয়ের সৃষ্টি করেছে এই দীপুমণি এই জানেন আপনার চাঁদপুরে সে এবং তার ভাই ওই এলাকায় যে অত্যাচার করেছে এবং নিপূরণ করেছে এবং সেখানে বালু মহল থেকে যে দখলদারি করেছে গত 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 তারিখে তাকে আদালতে আনা হয় তখন হাজার হাজার চাঁদপুরবাসী এই এলাকায় ভিড় করে ওই দীপু মণি তাকে চার দিনের রিমান্ড পর আজকে তাকে বাড্ডা থানা মামলা নাম্বার চায় চার আট চব্বিশে তাকে গ্রেপ্তার দেখানো হয় এই বাড্ডা থানা আপনার জানেন যে গত উনিশ সাত চব্বিশ তারিখে বাড্ডা পুরি টাওয়ারের পাশে ভিক্টিম সুমন শিকদার পুলিশের গুলিতে নিহত হয় এবং তার পিতা বাধী হয়ে মামলা করে এই মামলার এক নম্বর আসামি শেখ হাসিনা দুই নম্বর আসামি আসাদুজ্জামান কামাল এবং এই আসামি দীপু এই এছাড়াও বসুন্ধরার চেয়ারম্যান আব্দুল সুবহান এবং তার ছেলে তানবীর আনবীর সুবহান তার ওই হত্যা মামলার আসামি এই মামলায় তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড বিজ্ঞ আদালতে প্রার্থনা করেন এবং বলেন যে আসামিরা প্রাথমিক তদন্তে এই আসামি প্রাথমিক তদন্তে এই মামলার সঙ্গে জড়িত মর্মে তারা তথ্যপত্র পেয়েছে এবং এই আসামিকে আরো জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন এই মামলার সঙ্গে হত্যার সঙ্গে কারা জড়িত কারা ইন্ধনদাতা এবং কারা ষড়যন্ত্রকারী এটা তাদেরকে বের করতে হবে এই জন্যই এই আসামিকে রিমান্ডে নেওয়া প্রয়োজন তার পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করে আপনার জানেন আরেকটি মামলা এটা হলো বাটারা থানা মামলা পাঁচ এই মামলায় উনিশ সাত তারিখে সেই বাটারা এলাকায় সুমন সিকদার নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয় এই গুলি করে হত্যা মামলায় সাবেক আমি সরকারের অবৈধ সরকারের আসম চিফ হুইপ আসম ফিরোজ এই আসম ফিরোজ জানেন ষোলো সাত তারিখেও সে এলাকা গিয়ে জনগণকে একত্রিত করার চেষ্টা করেছিল তার দলের কর্মীদের একত্র করার চেষ্টা করেছিল এবং আন্দোলনরত ছাত্র জনতার উপরে সেই আক্রমণ করে তাদেরকে এই আক্রমণ করার ফলে এলাকার মানুষের রোষানলয়ে পড়ে সে পালিয়ে ঢাকা চলে আসে এবং সেই এই আন্দোলনকে স্তম্ভিত করার জন্য আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য সরকারের উচ্চ মহলের সঙ্গে তারও ষড়যন্ত্র থাকার প্রমাণ পাওয়া যায় সেই জন্য এই হত্যার সঙ্গে এই আসম ও ফিরোজ এবং প্রভাবে জড়িত এবং প্রাথমিক তদন্তে তদন্ত কর্মকর্তা এ তথ্য প্রমাণ পেয়েছেন এবং তাকে আরো জিজ্ঞাসা করার প্রয়োজন এই হত্যার সঙ্গে কারা জড়িত তাদের কুপরামর্শে তাদের ষড়যন্ত্রে কিভাবে হত্যাটা সংগঠিত হলো তার জন্য জিজ্ঞাসাবাদের প্রয়োজন এবং তিনি দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন তার পক্ষে আদালতে উপস্থিত আইনজীবী তার রিমান্ড বাতিলপূর্বক দাবি প্রার্থনা করেন বিজ্ঞ উভয় পক্ষের বক্তব্য শুনে এই আসামির বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আমরা সাংবাদিক ভাইয়ের কাছে একটি কথা বলতে চাই আমরা চাই ন্যায় বিচার আইনের শাসন এখানে যারা আসামি হয়ে আসবে তাদের আইনের সহায়তা পাওয়ার অধিকার আছে সেই জন্য প্রত্যেকটি মামলায় আমরা চাচ্ছি যে আসামি পক্ষে আইনজীবীরা থাকুক তারা তাদের পক্ষে যুক্তি তুলে ধরুক সেই হিসাবে আপনারা দেখছেন যে প্রতিদিন যে আসামিদের কানা হচ্ছে তাদের পক্ষে আইনজীবী আছে এবং তারা আইনের আইনের সহায়তা দিচ্ছে আমরা চাই এটা অবশ্যই তাদের এই আইনের সহায়তা পাওয়ার বিষয়টা ইনশাল্লাহ কন্টিনিউ করবে এবং আমরা চাই যে আইনের শাসনের মাধ্যমে এই বিচার ব্যবস্থা একটি নিরপেক্ষ অবস্থায় উচু সবাইকে ধন্যবাদ